ভলেন্টিয়ার হেলথ এসোসিয়েশন অফ ত্রিপুরার উদ্যোগে আইএমএ হাউসে একদিনের একটি কর্মশালা অনুষ্ঠিত হয়। কর্মশালায় উপস্থিত ছিলেন পশ্চিম জেলার জেলা সভাপতি বিশ্বজিৎ শীল, ত্রিপুরা চাইল্ড লাইনের চেয়ারপারসন জয়ন্তী দেববর্মা সহ অন্যান্য বিশিষ্ট অতিথিবৃন্দ। কর্মশালায় স্বাস্থ্য সচেতনতা, শিশু সুরক্ষা এবং সমাজভিত্তিক স্বাস্থ্য পরিষেবার বিভিন্ন বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। বক্তারা সমাজের প্রান্তিক মানুষের কাছে স্বাস্থ্যসেবা ও সচেতনতা পৌঁছে দিতে সমন্বিত উদ্যোগের উপর গুরুত্বারোপ করেন।
স্টেট লেভেল ওয়ার্কশপ করছি, যেটা স্টেক হোল্ডার্স ওরিয়েন্টেশন। এখানে বিভিন্ন পঞ্চায়েতের রিপ্রেজেন্টেটিভরা আসছেন, বিভিন্ন এনজিও থেকে আসছেন, সামাজিক সংগঠন যারা চাইল্ডের ইস্যু নিয়ে কাজ করেন, তার বিভিন্ন commission, Tripura State Commission for Child Rights, তারপর আমাদের চাইল্ড ওয়েলফেয়ার কমিশন, আবার বিভিন্ন ত্রিপুরা ইউনিভার্সিটি যারা চাইল্ড ইস্যু নিয়ে কাজ করেন, চাইল্ড মেন্টাল হেলথ নিয়ে, সাইকোলজি ডিপার্টমেন্ট, তো সবাইকে নিয়ে একটা ওরিয়েন্টেশন করা হয়েছে। আজকে অলরেডি বাল্যবিবাহ মুক্ত ভারত একটা ক্যাম্পেইন সারা ভারতবর্ষে চলছে থার্টি ফার্স্ট মার্চ অব্দি। এই সবগুলো মিলিয়ে আমরা চাইছি যে যারা স্টেক হোল্ডার যারা আছেন, বিভিন্ন পঞ্চায়েত থেকে শুরু করে বিভিন্ন এনজিও থেকে শুরু করে যারা বাচ্চাদের, ওদের একটা ওরিয়েন্টেশন, ওদের কি অ্যাক্টিভিটি হতে পারে, কি যে কাউন্সিলিং করতে পারে, ওদের যে বাচ্চাগুলি ফ্যামিলির মধ্যে আছে, পঞ্চায়েতের মধ্যে আছে, যারা বিভিন্ন কমিউনিটিতে আছে, ওদের যাতে এই বিভিন্ন সমস্যা না হয়, পড়াশোনা থেকে শুরু করে বাল্য বিবাহ থেকে শুরু করে শিশু শ্রম, এই বিষয় নিয়ে বাচ্চা কীভাবে রক্ষা করা যেতে পারে, সবগুলি মিলিয়ে অ্যাকচুয়ালি আজকে একটা ওয়ার্কশপ। এটা অর্গানাইজ আমরা করছি ত্রিপুরা ভলান্টিয়ার হেলথ অ্যাসোসিয়েশন, আমাদের সাথে ত্রিপুরা Commission of Protection of Child Rights আমাদের সাথে রয়েছে।
আপনার পরিচয়?
আমার নাম ডক্টর সুজিত ঘোষ, আমি এক্সিকিউটিভ ডাইরেক্টর ভলান্টিয়ার।